আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, যারা আমাদের কোরআন শিক্ষা ক্লাসটি দেখছেন, আমাদের পূর্বের পড়া ছিল বা থেকে আইন পর্যন্ত। আমরা একটু রিভিশন দিব, দিয়ে আমরা সামনের নতুন পড়ার দিকে অগ্রসর হব ইনশাল্লাহ। একটু মনোযোগ সহকারে পড়তে হবে। দেখেন, আমরা অনেকেই কোরআনুল কারীম পড়তে জানি না, যারা জানি তারা সহিভাবে পড়তে পারি না। তো 5-10 মিনিটের ভিডিওতে যদি আপনার আমার পড়াটা সহি হয়, আমরা অনেক সময় হুজুরদের কাছে সময় দিই, অনেক অনেক মানুষের কাছে সময় দিই, তারপরেও সহি হয় না। কিন্তু এই ভিডিও দেখার মাধ্যমে আপনার পড়াটা সহি হতে পারে। অতএব আবার দেখা যায় অনেক বয়স্ক মানুষ আছে যারা এই কোরআনুল কারীম অন্যের কাছে শিখতে লজ্জাবোধ করে, তো তাদের জন্য এই ভিডিওগুলো। এই ভিডিওতে আপনারা বাসায় বসেই শিখতে পারবেন যে কিভাবে কোরআনুল কারীম আপনার সহি শুদ্ধ করা যায়, সেগুলো জানতে পারবেন। তো আর দেরি না করে আমরা আমাদের পূর্বের পড়াগুলো রিভিশন দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, দদ, খ, জিম, ইয়া, সা, হা, হা, হামজা, গইন, ফা, নুন, আইন। আপনারা সকলে বলার চেষ্টা করবেন, নিজে নিজে দেখবেন যে আপনাদের হচ্ছে কি না, একটু মিলানোর চেষ্টা করবেন। আবার আমি বলছি, বা, জিম, ফা, সদ, মিম, হা, কাফ, শিন, আইন, লাম, বা, গইন, কাফ, কফ, সিন, হা, তা, মিম, দদ, খ, জিম, ইয়া, সা, হা, হা, হামজা, গইন, ফা, নুন, আইন।
বা আলিফ, বা আলিফ, বা আলিফ, এখানে দুটি শব্দ। দেখেন, অনেক সময় আমরা বুঝতে পারি না বা এটাকে বা এটাকে আলিফ বলে ফেলি। তো আসলে এই যে দেখেন, এটা হলো বা, আর এই যে লম্বা, এটা হলো আলিফ। বা আলিফ, বা আলিফ, বা আলিফ, বা আলিফ। হা বা, হা বা, দুটি শব্দ দেখেন, হা বা, হা বা, হা বা, হা বা, হা বা, হা, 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 হলকের মধ্যখান থেকে উচ্চারিত হবে। একটু লক্ষ্য রাখবেন যেন হলকের মধ্যখান থেকেই হয়। হা বা, হা বা, হা বা, হা বা, হা বা, হা জিম, হা জিম, হা জিম, উপরেরটা হা, নিচেরটা জিম। হা জিম, হা জিম, হা জিম, হা জিম, হা জিম, হা জিম, হা জিম। জিম দাল, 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 জিম দাল। মিম আইন, মিম আইন, মিম আইন, মিম আইন, মিম আইন, আইন সদ, আইন সদ, আইন সদ, আইন সদ। বা আলিফ, বা আলিফ, বা আলিফ, হা বা, হা বা, হা জিম, হা জিম, জিম দাল, জিম দাল, মিম আইন, আইন সদ, আইন সদ, জ লাম, জ লাম, জ লাম, জ লাম, জ লাম, লাম কাফ, লাম কাফ, লাম কাফ, লাম কাফ, লাম কাফ, জ লাম, লাম কাফ, জ লাম, লাম কাফ, জ লাম, লাম কাফ, জ লাম, লাম কাফ। হা ওয়াও, হা ওয়াও, হা ওয়াও, হা ওয়াও, হা ওয়াও, হা ওয়াও, লাম হা, লাম হা, লাম হা, হা ওয়াও লাম হা, হা ওয়াও লাম হা, হামিম, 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 মিম নুন, মিম নুন, মিম নুন, মিম নুন, জ লাম, লাম কাফ, হা ওয়াও লাম হা, হামিম, মিম নুন, লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম আলিফ, লাম হা, লাম হা, লাম হা, লাম আলিফ, লাম হা, লাম আলিফ, লাম হা, লাম আলিফ, লাম হা, লাম আলিফ, লাম হা, হা ইয়া, হা ইয়া, হা ইয়া, হা ইয়া, ইয়াসিন, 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 হায়া ইয়াসিন, হায়া ইয়াসিন, হায়া ইয়াসিন, হায়া ইয়াসিন, হায়া ইয়াসিন, হায়া ইয়াসিন, কাফ বা, কাফ বা, কাফ বা, কাফ বা, কফ ওয়াও, কফ ওয়াও, কফ ওয়াও, কফ ওয়াও, কাফ বা, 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 কফ ওয়াও, লাম আলিফ, লাম হা, হায়া ইয়াসিন, কাফ বা, কফ ওয়াও, লাম আলিফ, লাম হা, হায়া ইয়াসিন, কাফ বা, কফ ওয়াও। ইনশাআল্লাহুল আজিজ আমরা বাসায় একটু ভালো করে প্র্যাকটিস করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই কোরআনুল কারীম শিক্ষা কোর্সের একবারে লাস্ট পর্যন্ত যে যেন আমরা পবিত্র কালামে পাক সহি শুদ্ধভাবে পড়তে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।